1977 সালের 23 মে সকাল 7টা 9 মিনিট, যা নেদারল্যান্ডসের ইতিহাসে চিরকাল মনে রাখা হবে। যখন দিনটা শুরু হওয়ার কথা ছিল শান্তিতে, ঠিক তখনই ট্রেনের মধ্যে বেজে ওঠে এক ভয়াবহ ঘোষণা, এটা একটা হাইজ্যাকিং।
The call for emergency brake of the train from Assen to Groningen. The train.
মুহূর্তের মধ্যেই ট্রেনের ভেতর আতঙ্ক ছড়িয়ে পড়ে। যাত্রীরা কিছু বুঝে ওঠার আগেই ট্রেনের গতি থেমে যায়। ট্রেনের নিয়ন্ত্রণ চলে যায় একদল যুবকের হাতে। যাত্রীরা হতবাক, অস্থির, কেউ জানত না কি ঘটতে চলেছে। এদিকে একই সময়ে ঘটছিল আরও একটা অপ্রত্যাশিত ঘটনা। 105 জন শিশু আর শিক্ষকদের একটা স্কুলে চারজন যুবক ঢুকে তাদেরকে জিম্মি করে। তাদের সবার কাছে ঘোষণা করে, এই স্কুল এখন আমাদের নিয়ন্ত্রণে। এক মুহূর্তের মধ্যে দুটো বিপজ্জনক ঘটনা একই সঙ্গে ঘটতে থাকে। একদিকে ট্রেন, অন্যদিকে স্কুল, দুটোই এক ভয়াবহ বিপদে পরিণত হয়। এটা শুধু একটা হাইজ্যাকিং ছিল না, বরং এটা ছিল এক যুদ্ধের শুরু। কনফিউশন, আতঙ্ক এবং শ্বাসরুদ্ধকর পরিস্থিতি, সবকিছু মিলিয়ে এটা এক অগ্নিগোলার মতো ছড়িয়ে পড়ে পুরো পৃথিবী জুড়ে।
Four tanks rushed towards the school and six fighter jets roared through the skies towards the train.
কেউ জানত না কিভাবে এই পরিস্থিতির শেষ হবে আর কি হতে চলেছে এই দুটো ভয়াবহ ঘটনার পরিণতি।
Omgekomen gijzelaars en de gewonden.
এভাবেই শুরু হয় এক নাটকীয় hijacking, যে ঘটনা পুরো জাতিকে পাল্টে ফেলে, ইতিহাসে এক নতুন অধ্যায় রচনা করে।
Tanks closed the
আসলে যারা এই হাইজ্যাকিংটা ঘটিয়েছিল তাদের পরিচয় শুধু হাইজ্যাকারদের তালিকায় আটকে থাকা নাম নয়, তারা ছিল এক ক্ষুব্ধ জাতির প্রতিনিধি। ম্যাক্স পাপালিয়া, হিনা এবং তার সঙ্গীরা, এরা ছিলেন সেই জনগণের হাতিয়ার যারা দীর্ঘদিন ধরে অবহেলিত, যারা তাদের অধিকারকে কখনোই সম্মানিত হতে দেখেননি। যেমন ম্যাক্স পাপিলায়া একজন সাধারণ সরকারি কর্মচারী ছিলেন, তবে তার হৃদয়ে ছিল এক গভীর ক্ষোভ, কারণ তার মতো সাউথ মালানের জনগণ বংশগতভাবে এবং ঐতিহাসিকভাবে সরকারের শোষণের শিকার হয়ে আসছিল। কখনোই তারা ন্যায্যতা পাননি। সরকার তাদেরকে কোনোদিন সমান অধিকারও দেয়নি, বরং তাদের প্রতি অবিচার এবং অবহেলা ছিল প্রতিনিয়ত। মেনে নিতে পারেননি তারা, এমনটা আর চলতে থাকতে পারে না। তাই একদিন নতুন এক পথ বেছে নেয় তারা। তাদের দাবি ছিল স্পষ্ট, 21 জন মালানবন্দীকে মুক্তি দেয়া হোক এবং তাদেরকে নিরাপদে পালানোর জন্য একটা বাস সরবরাহ করা হোক, আর তারপর তাদের ইচ্ছামতো একটা ফ্লাইট দেওয়ার ব্যবস্থা করা হোক। সময়সীমা 48 ঘন্টা। সরকার যদি তাদের দাবি মেনে না নেয় তবে স্কুলে থাকা 105 জন শিশু প্রাণ হারাবে। এভাবেই ট্রেন এবং স্কুলে একসাথে দুইটা বিপদময় পরিস্থিতি তৈরি হয়েছিল, যার পেছনে ছিল সরকার এবং তাদের অবহেলার বিরুদ্ধে এক গভীর ক্ষোভের বহিঃপ্রকাশ।
Almost were there to break the barren
তাদের ক্ষোভ ছিল ন্যায় বিচারের জন্য, তবে এটা প্রমাণ করতে গিয়ে তারা হাইজ্যাকিংয়ের পথ বেছে নেয়। আর এই হাইজ্যাকিংয়ের শুরুর পর থেকেই পুরো দেশ স্তম্ভিত হয়ে পড়ে। ট্রেনের ভেতরের বন্দি যাত্রীদের এবং স্কুলে আটকে পড়া শিশুদের এমন অবস্থা দেখে কেউই বুঝতে পারছিল না যে কি ঘটতে চলেছে। জনগণের মধ্যে এক ভয়াবহ আতঙ্ক ছড়িয়ে পড়ে। সবাই একই প্রশ্নে বিভ্রান্ত, কি হতে যাচ্ছে এই ঘটনার পর? ট্রেনের ভেতরে বন্দি থাকা সেদিনের যাত্রীদের মতো জনগণের মনেও ছিল এক গভীর শঙ্কা, যেন তাদের সময়ও শেষ হয়ে আসছে। এদিকে সরকারও এক কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়। কিভাবে এই অগ্নি পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হবে তারা, কি সিদ্ধান্ত নিবে? একদিকে তাদের কাছে ছিল সাধারণ মানুষের নিরাপত্তা, আর অন্যদিকে হাইজ্যাককারীদের দাবির সম্মুখীন হয়ে সরকারের দায়িত্ব হয়ে পড়েছিল আরও বড়।
এদিকে হাইজ্যাকারদের দাবি মেনে নিলেও তারা ব্যর্থ সরকার হিসেবে পরিণত হবে। দ্রুত একটা সিদ্ধান্ত নেওয়ার চাপ আর সবার মনে ভয়, কোনো ভুল পদক্ষেপের ফলে আরও বড় বিপদ চলে আসতে পারে। মন্ত্রীদের মধ্যে এক অদ্ভুত দ্বিধা তৈরি হয়। কিছু মন্ত্রী শান্ত থাকতে চায়, তারা মনে করে যে কোনো মূল্যে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করা উচিত। কিন্তু অন্যদিকে প্রধানমন্ত্রী জোবডেন এল আতঙ্কিত হয়ে কাঁদতে শুরু করে। তিনি জানতেন তার সিদ্ধান্তের ফলে হয়তো শত শত মানুষের জীবন হুমকির মধ্যে চলে যাবে। তার চোখে ছিল ভয়ের ছাপ, কারণ এটা কোনো সাধারণ পরিস্থিতি না, যেন এক ভয়ঙ্কর ট্র্যাজেডির সূত্রপাত হতে চলেছে। কারণ হাইজ্যাকারদের দাবি মেনে নিলেও সে একজন ব্যর্থ রাষ্ট্রপ্রধান হিসেবে প্রমাণিত হবে।
Verzoek u te geloven dat het niet anders kon.
এমন অবস্থায় সরকার তখন শেষ চেষ্টা হিসেবে সবকিছু দ্রুত সমাধান করার পথে হাঁটে।
Ter wille van het voorkomen van dergelijke gewelddadigheden.
সেই সাথে ছিল সরকারের মধ্যে তখন এক বিশাল অস্থিরতা, একদিকে জীবন রক্ষা, অন্যদিকে রাজনৈতিক চাপ। এই দ্বিধা, আতঙ্ক এবং সরকারের অনিশ্চিত সিদ্ধান্তই ঘটনার পরবর্তী মোড়কে নির্ধারণ করেছিল। জনসাধারণের আতঙ্ক, সরকারের অসহায়ত্ব একই সাথে মিলে তৈরি করেছিল এক বিপজ্জনক সমীকরণ।
Bijna 3 weken na
এমন পরিস্থিতিতে সরকারের অজানা এক রহস্যময় সিদ্ধান্তের পর তীব্র গতি নিয়ে শুরু হয় সামরিক প্রস্তুতি। তবে জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত করা, তাদের মৃত্যু ঝুঁকি এড়িয়ে যাওয়ার পাশাপাশি হাইজ্যাককারীদের কেউ না মেরে হস্তান্তর করা ছিল এক বিশাল চ্যালেঞ্জ। ডাচ মেরিনদের প্রস্তুতি শুরু হয়। হাজার হাজার গুলি, স্নাইপার, মেশিনগান সবকিছু প্রস্তুত করা হয়। আক্রমণের মুহূর্তের জন্য পুরো পরিকল্পনাটাকে সুসংগঠিত করা হয়, যেন কেউ এক মুহূর্তের জন্য প্রস্তুতি থেকে বের না হয়ে যেতে পারে। স্নাইপারদের নিখুঁত শট এবং সুরক্ষিত অবস্থানে মেশিনগানরা প্রস্তুত ছিল। পরিকল্পনা ছিল যে কোনো পরিস্থিতিতে হাইজ্যাককারীদের গুলির টার্গেটে আনা হবে এবং যাত্রীরা যাতে নিরাপদে উদ্ধার হতে পারে সেই ব্যবস্থা নিশ্চিত করা।
Six fighter jets passed the train multiple times.
আর তারপর শেষ পর্যন্ত সেই তীব্র মুহূর্ত চলে আসে। পুরো দেশ জুড়ে যখন শ্বাসরুদ্ধকর পরিস্থিতি বিরাজমান, তখন সরকারের অপারেশন শুরু হয়।
From detonate explosions in the train, all hell breaks loose.
প্রথমেই ট্রেনের কাছে সেনাদের দ্রুত পৌঁছানোর চেষ্টা করা হয়। বাইরে থেকে বিস্ফোরণ, স্নাইপারদের শট আর মেশিনগানের গুলি, এগুলো একের পর এক শোনা যেতে থাকে। আক্রমণ শুরু হওয়ার সাথে সাথে ভয়ঙ্কর বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যায়।
Again, find no hijackers.
যদিও পরিকল্পনা ছিল সুনির্দিষ্ট। প্রথমে ট্রেনের ভেতর থেকে হাইজ্যাককারীদের অবস্থান খুঁজে বের করা, তারপর ধীরে ধীরে তাদেরকে ঘেরাও করা।
Group 2, led by Commander Rinus, were then moved train works as Duke enters the train.
সেনারাও জানত এটা মোটেও সহজ কাজ না।
He encounters
তারপরও স্নাইপাররা ঠিক সময়ে শট নিতে শুরু করে আর মেশিন গানের গুলি ছুটতে থাকে যেন কোনো এক যুদ্ধক্ষেত্রের মতো। প্রত্যেকটা পদক্ষেপ, প্রত্যেকটা মুভ ছিল একদম নিখুঁত। স্নাইপারদের শট, বিস্ফোরণ আর মেশিন গানের গুলির শব্দে পুরো এলাকা যেন কাঁপতে শুরু করে। পরিকল্পনা ছিল সুনির্দিষ্ট, কিন্তু বাস্তবে তা রূপ নিয়েছিল এক বিভ্রান্তিকর এবং রক্তাক্ত পরিস্থিতিতে। মেরিনরা দ্রুত এগিয়ে যেতে শুরু করে। তাদের লক্ষ্য ছিল পরিষ্কার, হাইজ্যাককারীদেরকে ধ্বংস করা আর যাত্রীদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করা। কিন্তু মেরিনরা তাদের লক্ষ্য পূরণ করতে গিয়ে একের পর এক গুলি ছুড়তে থাকে। কিন্তু এই গুলির শিকার শুধুই হাইজ্যাককারীরা ছিল না, যাত্রীরাও গুলির শিকার হতে থাকে।
যারা মনে করেছিলেন তারা মুক্তির পথে, কিন্তু তারা নিজেরাও গুলির শিকার হয়ে পড়ে। একের পর এক মৃত্যু ঘটতে থাকে এবং এতে শুধু মৃত্যু না, আক্রমণের পরিণতিতে তৈরি হয় এক ভয়ানক শঙ্কা। কারণ এটা ছিল এক ভয়াবহ ভুল বোঝাবুঝি। মেরিনদের ধারণা ছিল হাইজ্যাককারীরা এখনও বিপদ সৃষ্টি করতে পারে, কিন্তু বাস্তবে তারা বন্দী হয়ে গিয়েছিল। কিন্তু কেন তারা তারপরেও গুলি চালালো আত্মসমর্পণ বা আলাপ আলোচনার সুযোগ না দিয়ে? এখানেই রহস্য ঘনীভূত হয়। আর এই রক্তাক্ত ঘটনার পর সরকারও যেন চুপ হয়ে যায়, কারণ আক্রমণ সফল হলেও সেই সফলতার পেছনে থাকা ঘটনা, পরিস্থিতি এবং প্রকৃত সত্য কেমন ছিল তা নিয়ে প্রশ্নের সৃষ্টি হয়। সরকারের পক্ষ থেকে কোনো কিছুই জানানো হয়নি। কিভাবে, কেন এবং কোন পরিস্থিতিতে হাইজ্যাককারীরা মারা গেল, এই প্রশ্নগুলো যেন চিরকাল চাপা পড়ে যায়। কেন সুযোগ থাকা সত্ত্বেও গুলি চালিয়ে তাদেরকে নির্মমভাবে হত্যা করা হলো? এমনকি অটোপসি রিপোর্টগুলো, যা সাধারণত মৃত্যুর কারণ এবং পরিস্থিতি বোঝানোর জন্য তৈরি করা হয়, সেগুলোও ছিল ভীষণ অস্বচ্ছ। বিশেষ কিছু দাগ, মৃত্যুর আগের মুহূর্তের চিহ্ন গোপনভাবে ঢেকে ফেলা হয়েছিল। অটোপসি রিপোর্টে এমন কিছু রহস্যময় অদ্ভুত দাগও ছিল যা কেউ সঠিকভাবে ব্যাখ্যা করতে পারেনি। প্রশ্ন উঠে আসতে থাকে, এই দাগগুলো কি হত্যা বা ক্রমাগত গুলির কারণে হয়েছিল, নাকি পরিকল্পিত অন্য কোনো ঘটনা ছিল? এই রহস্যের মধ্যেই সাংবাদিকরা খোঁজ শুরু করে। সংবাদ মাধ্যমগুলো তদন্ত শুরু করে দেয়।
Binnen enkele minuten na de aanval van de mariniers op de trein, waarbij de laagvliegende straaljagers voor een schrik-effect zorgden, waren ook de eerste gekomen gijzelaars en de gewonden per brancard weggebracht.
সাংবাদিকরা একের পর এক প্রশ্ন তুলতে থাকে, সরকার কি লুকাচ্ছে? সাংবাদিকদের অনুসন্ধান এবং পরিবারের অসন্তোষের মধ্যে দিয়ে সরকারের উপর চাপ বাড়তে থাকে।
Werden in Bovensmilde gearresteerde bezetters van de school met busjes van de marechaussee afgevoerd.
যদিও অপারেশন শেষ হওয়ার পর সবাই সরকারের সাফাই গাইছিল যে মেরিনরা পরিস্থিতির শিকার হয়ে গুলি চালিয়েছিল, মেরিনদের পদক্ষেপ ছিল ন্যায়সঙ্গত, তারা জীবন বাঁচানোর চেষ্টা করেছিল।
Op datzelfde ogenblik arriveerden bij het academisch ziekenhuis in Groningen de gewonden.
কিন্তু প্রশ্ন এখানেই ওঠে যে হাইজ্যাকাররা বন্দী হয়ে যাওয়ার পরেও কিভাবে এমন বীভৎস ঘটনা ঘটতে পারে।
Onder hen mejuffrouw Oostveen, de studente die in de trein de medische zorg voor de gijzelaars op zich had genomen.
সবথেকে বড় প্রশ্ন রয়ে যায় যে পুলিশেরা তাহলে কি করছিল?
Een van de niet gewonde gegijzelden, die allen per bus naar het ziekenhuis werden gebracht, het voorste compartiment van de trein, waar de meeste van de zes gedode kamers zaten.
যদিও সরকারের সাফাই ছিল তারা শুধু নিজেদের রক্ষা করার চেষ্টা করেছে, কিন্তু অন্যদিকে চোখের সামনে ঘটতে থাকা মৃত্যুর দৃশ্য, হতাহত যাত্রীদের বর্ণনা আর অটোপসি রিপোর্টের ভিন্ন ভিন্ন চিত্র সবকিছু মিলে সন্দেহের সৃষ্টি করেছিল।
Intussen werden in Bovensmilde gearresteerde bezetters van de school met bus.
তাহলে কি সরকার শুধুই তাদের নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে এবং নিজেদের রাজনৈতিক অবস্থান ধরে রাখতে এমন প্রাণহানি ঘটানোর পথে হেঁটেছিল? এই প্রশ্নগুলোর আজও সুরাহা হয়নি। এক অস্বস্তিকর সত্য যা না সরকার স্বীকার করতে পারে, না জনগণ ভুলে যেতে পারে। সরকার নিজেও জানত এই সিদ্ধান্তের পর তাদের উপর যে আস্থাহীনতা সৃষ্টি হবে তা কখনোই মুছে যাবে না, কিন্তু তারপরেও এমন রক্তাক্ত ঘটনা তারা কিভাবে ঘটায়? এভাবেই পুরো ঘটনাটা শেষ হয়ে গেলেও একটা প্রশ্ন চিরকাল অমীমাংসিতই রয়ে গেছে, সরকারের উদ্দেশ্য আসলে কি ছিল এবং তাদের পদক্ষেপ নেদারল্যান্ডসের মতো দেশে কি আসলেই সঠিক ছিল?
Na het begin van de gijzelingsacties in Bovensmilde en bij de Punt besloot de regering gewapenderhand daaraan een einde te maken.
আপনার কি মনে হয়?